শয়তানের ধোঁকা থেকে আমরা কিভাবে বাঁচতে পারবো? শয়তান তো আমাদের বিভিন্নভাবে ধোঁকা দেয়, আমরা শয়তানের ধোঁকা থেকে কিভাবে বাঁচতে পারবো? শয়তানের ধোঁকা থেকে বাঁচার এক নম্বর উপায় হলো আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। আল্লাহর কাছে কি করা? আপনি ইচ্ছা করলেই শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারবেন না। এ কারণে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা মারতুদ অভিশপ্ত শয়তানের কাছ থেকে আপনার কাছে পানাহা চাই, আপনার কাছে শয়তান থেকে পানাহা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান একবার আপনার কাছে আসবে, এসে বলবে মান খলাকা কাযা, মান খলাকা কাযা, মান খলাকা কাযা, হাত্তা ইয়াকুলু মান খালাকাল্লাহ ফাইযা বালাগাহু ফাল ফাস্তাইজ বিল্লাহ। শয়তান আপনার কাছে এসে বলবে এইটা কে সৃষ্টি করেছে? আপনি বলবেন আল্লাহ। শয়তান আপনাকে বলবে যে আকাশ কে সৃষ্টি করেছে? আপনি বলবেন আল্লাহ। শয়তান বলবে যে তোমাকে কে সৃষ্টি করেছে? আপনি বলবেন আল্লাহ। এক সময় শয়তান বলবে মান খলাকাল্লাহ, আকাশ আল্লাহ বানিয়েছেন, জমিন আল্লাহ বানিয়েছেন, তোমাকে আল্লাহ বানিয়েছেন, নদী আল্লাহ বানিয়েছেন, তাহলে মান খলাকাল্লাহ, আল্লাহকে কে বানিয়েছেন? ফাইদা বালাগাহু ফাস্তাইজ বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার মনের মধ্যে যখন এই কথার উদ্বেগ হবে তুমি সাথে সাথে বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কারণ তুমি মনে করো শয়তান তোমার মনের মধ্যে এই ওয়াসওয়াসা ঢেলে দিয়েছে। তখন শয়তানের কাছ থেকে কি চাও? পানাহা চাও। এজন্য আল্লাহ তাআলার শয়তানের ধোঁকা থেকে বাঁচার এক নম্বর উপায় হলো শয়তানের আল্লাহর কাছে পানাহা চাওয়া, যে আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে তুমি আমাকে নাজাত দাও, শয়তানের ওয়াসওয়াসা থেকে তোমার কাছে আশ্রয় চাই, শয়তানের ওয়াসওয়াসা থেকে তুমি আমাকে মুক্তি করো, মুক্ত করো, আমাকে যেন শয়তান কোনোভাবে প্রতারিত করতে না পারে, শয়তান যেন আমাকে কোনোভাবে ধোকায় ফেলতে না পারে। মুনাজাতের ভিতরে শুধু এ সম্পদ এই ওই চাইলে হবে না, দুনিয়া মুনাজাতের ভিতরে এও চাইতে হবে যে আল্লাহ তাআলা মরণের আগ পর্যন্ত যেন শয়তান কোনোভাবেই আমাকে প্রতারিত করতে না পারে, প্রভাবিত করতে না পারে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যেন আমি তোমার সাথে কোনোভাবে নাফরমানি না করে ফেলি। আল্লাহ তুমি আমাকে শয়তান থেকে আহ, আশ্রয় দাও। আর সব সময় চলতে ফিরতে উঠতে বসতে যখনই সুযোগ হবে তখন পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ তোমার কাছে মারদুদ শয়তান থেকে আমি পানাহা চাই।